আসসালামু আলাইকুম। রিলিজ স্লিপ যারা করতে চাচ্ছেন সবার মনে এখন একটাই প্রশ্ন, আমি এখন কোন কলেজগুলোতে আবেদন করলে ভালো হবে? এটা আনসারটা আসলে এক একজনের জন্য এক এক রকম হবে, তাই আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি। এগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি নিজে ডিসিশন নিতে পারবেন আপনার কোন কলেজে আবেদন করা উচিত। প্রথম কথা, আপনি যে পরীক্ষাটা দিয়েছিলেন সেখানে আপনি কেমন রেজাল্ট করেছিলেন সেটা অবশ্যই আপনি জানেন। এখন কথা হচ্ছে, আপনি যদি রেজাল্টটা ভালো করেন তাহলে আপনার একরকম ডিসিশন, আর যদি রেজাল্টটা খারাপ থাকে তাহলে আরেক রকম ডিসিশন। ওকে, রেজাল্টটা আপনি জানেন। এখন কথা হচ্ছে আপনি যে কলেজগুলোতে আবেদন করতে চাচ্ছেন সেগুলাই কয়টি আসন আছে সেটা আপনার জানা প্রয়োজন। এটা আপনি বিকেল 4টার পর আজকে জানতে পারবেন। 4টার সময় আবেদন শুরু হবে, তখন আপনি ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পর আপনি যে কলেজগুলোতে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজে কতগুলো আসন ফাঁকা আছে সেটা আপনি দেখতে পাবেন। আর এটা কিভাবে দেখতে হয় সেটা আমি আমার চ্যানেলে যখন আবেদন করা দেখাবো তখনই আপনারা বুঝতে পারবেন। আমি যখন দেখাবো আবেদন কিভাবে করতে হয় সেখানে দেখাবো কিভাবে আসন সংখ্যা দেখতে হয়, আপনারা সেই ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আসন সংখ্যা দেখতে হয়। আচ্ছা, এখন ধরে নিলাম আপনি 4টার পর আপনি দেখলেন কিভাবে আসন সংখ্যা দেখা লাগে। এখন কথা হচ্ছে, আপনি যখন আসন সংখ্যাগুলো দেখলেন একটা কলেজের কতগুলো আসন ফাঁকা আছে, কোন সাবজেক্টে কতগুলো ফাঁকা আছে, এটা আপনি নোট ডাউন করবেন। আপনি একটা খাতার মাঝখানে লিখে রাখবেন 10টা কলেজ বা 5টা কলেজ, এভাবে চেক করবেন যে এই কলেজে এতগুলো আসন ফাঁকা আছে, এই কলেজে এতগুলো আসন ফাঁকা আছে, এভাবে প্রথমে চেক করবেন। এরপর আপনার যে রেজাল্ট আছে সেটার সাথে আপনি ম্যাচ করা শুরু করবেন। এখন আপনার দুইটা কাজ কমপ্লিট। প্রথম কাজ হচ্ছে আপনার রেজাল্ট কেমন ছিল এটা আপনি জানেন এবং কোন কলেজে কতগুলো আসন আছে সেটা আপনি জানেন, এটা আমি ধরে নিলাম। ওকে, এখন আমি ধরে নিলাম আপনি 4টার পর এই দুইটা কাজ করে ফেলেছেন। আজকে 4টার পর আপনি দুইটা কাজ শেষ করেছেন। প্রথম কাজ হচ্ছে আপনার রেজাল্ট কেমন হয়েছে সেটা আপনি জানেন এবং কোন কলেজে কতগুলো সিট আছে সেটা আপনি খাতায় লিখে রাখছেন। এই দুটা কাজ শেষ হওয়ার পরে আপনি দেখবেন আপনার রেজাল্টটা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি কোন কলেজগুলোতে আবেদন করবেন সেটা আমি প্রথমে বলতেছি। আপনার রেজাল্টটা যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি সরকারি কলেজগুলোতে আবেদন করতে পারেন যদি আসন সংখ্যা ফাঁকা থাকে। আর অবশ্যই আপনার যদি রেজাল্টটা অনেক ভালো থাকে তাহলে আপনি ভালো সাবজেক্টেও আবেদন করতে পারেন, কারণ এখন অনেক স্টুডেন্ট চলে যাচ্ছে, যার জন্য আপনার অবশ্যই হয়তোবা রিলিজ স্লিপে চান্সটা হয়ে যাবে, যদিও আগে হয়তোবা হয় নাই। ওকে, এরপরের কথা হচ্ছে আপনারা যারা একটু কম রেজাল্ট, যেমন 40, 45 এরকম বা 35 এরকম যাদের রেজাল্ট 48, 50-এর নিচে আর কি, তারা কি করবেন? তারা যদি ভালো কলেজে আবেদন করতে চান তাহলে আপনারা ভালো কোনো সাবজেক্টে আবেদন করবেন না, কারণ ভালো কলেজে আপনাদের আসবে না। আপনি যদি ভালো কলেজ চান তাহলে আপনি একটু নর্মাল যে সাবজেক্টগুলো আছে সেগুলো আপনাকে নিতে হবে। আর আপনি যদি ভালো সাবজেক্ট চান, আপনি যদি কোন যে আমি ভালো সাবজেক্ট পড়ব, তাহলে আপনি সরকারি কলেজ এবং ভালো ভালো যে কলেজগুলো আছে সেগুলোতে আবেদন করতে পারবেন না। আপনি সাধারণ যে কলেজগুলো আছে এগুলাতে আবেদন করেন, তাহলে ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবেন। আশা করি দুইটা বিষয়ই ক্লিয়ার হয়ে গেছে। যারা ভালো রেজাল্ট করছেন আর যারা খারাপ রেজাল্ট করছেন, এখন আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। এরপরেও যদি না বোঝেন তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, তখন আমি অবশ্যই সেখানে রিপ্লাই দেব। আর যদি আপনার বিষয়টা যদি বেশি জোরালো হয় তাহলে আমি আপনাকে অবশ্যই নিজে নক করব, হয়তোবা আমার ফোন নাম্বারের সাথে কথা বলে আমার সাথে বিষয়টা ক্লিয়ার করতে পারেন। কারণ আমি চাই না আপনাদের এতদিন ধরে একটা অপেক্ষা করতেছেন, এতদিন পরে রিলিজ স্লিপটা আসলো, এখন আপনি যদি এটা মিস করেন তাহলে আপনাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে, হয়তো বা এরপরে আর অনেক বাজে বাজে কলেজ আসতে পারে দ্বিতীয় রিলিজ স্লিপে। তাই আশা করবো আপনারা অনেক ভালোভাবে এই আবেদনগুলো করেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।